যাচ্ছি আমি জুমার নামাজে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আজকে আমি যাচ্ছি জুমার নামাজে। আর জুমার নামাজটা হচ্ছে প্রত্যেক মুমিন মুসলমানের জন্য একটা সাপ্তাহিক ঈদের দিন, যে দিনগুলিতে সূর্য উদিত হয় ওই দিনগুলোর মধ্যে জুমার দিন হচ্ছে সর্বোত্তম। ওই দিন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। ওই দিন আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করানো হয় এবং ওই দিনই তাকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়। এছাড়াও ওই দিনই কিয়ামত অনুষ্ঠিত হবে। যে ব্যক্তি জুমার দিনে সুন্দর করে গোসল করবে, এরপর তেল ব্যবহার করবে, এরপর সুগন্ধি নেবে, তারপর মসজিদে গমন করবে, দুই মুসল্লির মাঝে জোর হয়ে জায়গা নেবে না, সে নামাজ আদায় করবে এবং ইমাম যখন খুতবা দেবে তখন চুপ করে মনোযোগ সহকারে খুতবা শুনবে। দুই জুমার মধ্যবর্তী সময়ে তার সব গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, তোমরা জুমার দিনে আমার উপর বেশি বেশি দুরূদ পাঠ করো, কেননা তোমাদের পাঠকৃত দুরূদ আমার সামনে পেশ করা হয়। যাই হোক গাইস, এতক্ষণ আমি আপনাদেরকে একটা হাদিস শোনালাম। হাদিসটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি মসজিদে ঢুকতেছি। মসজিদে ঢুকার পর আমি নামাজটা আদায় করলাম। সেখানে গিয়ে আর কোনো ভিডিও করা সম্ভব হয়নি, তাই নামাজটা পড়ে তারপর আবার বের হয়ে নিলাম। বের হয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছি। এখন বাড়িতে যাব, যাওয়ার পর আমি খাওয়া দাওয়া করব, তারপর কাপড় পাল্টিয়ে আবার চলে আসবো। গাইস, এখন বাড়ি থেকে খাওয়া দাওয়ার সব কিছু কমপ্লিট করে এখন আবার বের হয়ে নিলাম। বের হয়ে এখন যাচ্ছি যে আমাদের স্কুলের মাঠে, ওইখানে যাব। আবার পর ওইখানে মুজাক্কির আছে, ও সিলেট থেকে এসেছে, তো ওর সাথে কিছু সময় পার করব।
এইটা হচ্ছে গাইস আমাদের স্কুল। আমাদের এখানে দুইটা স্কুল আছে, একটা হচ্ছে প্রাইমারি স্কুল, একটা হচ্ছে হাই স্কুল। দুইটাই একসাথে আছে একই জায়গায়। আর এখন আমি ওই স্কুলের ভিতরে বেরেন্সে গিয়ে এখানে বসবো, ওইখানে মুজাক্কির আছে। আসলে গাইস তেমনটা বাড়িতে থাকে না, ওর সিলেটে কাজ আছে, তো সিলেটেই থাকে। আর কয়েকদিনের জন্য সে বাড়িতে এসেছে, এর জন্যই ওর সাথে কয়েকটা দিন কাটাইতেছি। আর আমারও অনেক কাজ আছে, আর এই কয়েকদিন আমি একটু রেস্টে এসেছি, কারণ আমি এই কয়েকদিন কিছু রেস্ট করব, এর জন্যই আমি কাজে মানে যাচ্ছি না কয়েকদিন। আমার অনেক মানে বুকের মধ্যে অনেক মানে ব্যথা লাগে। কারণটা হচ্ছে গাইজ, আমি লং টাইম যে সাইকেলটা রাইড করি অ্যান্ড মানে লং ট্যুর দেই, এর অনেক কারণ আছে। এই সাইকেল চালানোর কারণেই আমার মানে বুকের এক পাশ দিয়ে মানে অনেক মানে ব্যথা করে, মানে মাঝে মধ্যে, তেমনটা নয় আর কি, মাঝে মধ্যে। এর জন্যই ভাবতেছি যে কয়েকটা দিন আমি একটু রেস্টে থাকি, তারপর আবার সাইকেল চালাবো। এদের সাথে কথা বলতে বলতে গাইজ চলে আসলাম আমরা বাজারে। আর এখন এখান থেকে আমরা কিছু মানে পেঁয়াজও নিব। আমাদের এইদিকে বলে মানে সিলেটের অঞ্চলে ডালির বড়া। তো এই পেঁয়াজও আমরা এখন মানে নেব, নেওয়ার পর আমরা এগুলো খাবো। আর এখানে কিছু পেঁয়াজও ছিল, ঠান্ডা হয়ে গেছে, তাই উনি আমাদেরকে কড়াই থেকে নামিয়ে আবার মানে গরম গরম পেঁয়াজও দিলেন। আর এখান থেকে আমরা একটা ড্রিঙ্ক নিয়ে নিলাম। তো ড্রিঙ্ক নেওয়ার পর এখন আমরা চলে যাচ্ছি নদীর কাছে। ওখানে আমরা আমাদের বাজারে একটা খেওয়াঘাট আছে, তো ওই খেওয়াঘাটে আমরা এখন যাচ্ছি মূলত। আর এই খেওয়াঘাটে যাওয়ার পর আমরা এগুলো মানে খাবো। যখন বাড়িতে থাকি তখন বেশিরভাগ সময় আমি এই যে বিকেলের দিকে আমি এখান থেকে কিছু পেঁয়াজু নিয়ে আমি এই নদীর পাড়ে গিয়ে খাই। তো আজকেও তাই করতেছি, ও আসতেছে, তাই ভাবলাম একটু বেশি ডালি বড়া নেই। তো ওই পেঁয়াজু আমাদের এখানে ডালি বড়া বলে আর কি, তো আমাদের মানে মুখে সবসময় ডালির বড়া চলে এসেছে। আচ্ছা যাই হোক, তো এই পেঁয়াজু নিয়ে এখন আমরা খাবো। আর এইটা হচ্ছে সেই খেওয়াঘাট। খেওয়াঘাটটা হচ্ছে মূলত মানুষ পারাপারের জন্য। আমাদের ওই বাজারের অপোজিট সাইডে যে খেওয়া নদীর অপোজিট সাইডে যে গ্রামগুলো আছে, তো ওই গ্রাম থেকে মানুষ এসে মানে এখানে বাজার করে, এর জন্যই মানে খাওয়া ঘাটটা এখানে দেওয়া মূলত। আর এদিকে ব্রিজ হওয়ার কথা ছিল গাইস, কিন্তু ব্রিজ হবে হবে বলে মানে অনেক দিন চলে যাচ্ছে, কিন্তু ব্রিজ হওয়ার কোনো ইয়ে হচ্ছে না। তারপরে আমরা এখানে এসে আমরা এগুলো খেয়ে নিলাম। আর এখানে এই যে নৌকাটা দেখতে পারতেছেন, এই নৌকাটা কিন্তু ভাঙা। আর এই নৌকায় অতিরিক্ত মানুষ ওঠার কারণে নৌকাতে অনেক পানি উঠে গেছে, অন্য মানুষগুলো অনেক ভয় করতেছিল। তারপর আমরা এখান থেকে চলে গেলাম, চলে গিয়ে আমরা আবার চলে আসলাম আমাদের যে স্কুলের এইখানে। এইখানে আরও আমাদের মানে ফ্রেন্ড সার্কেলটা আছেন, তো ওদের সাথে এখানে বসে আমরা কিছু গল্প করলাম। তো ধন্যবাদ গাইস, ভিডিওটা এই পর্যন্তই আজকে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন।